প্রিয় HSC 24 এবং 25 বর্ষের শিক্ষার্থী যারা আছো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আর মাত্র 20 দিন, এই 20 দিন পর পরীক্ষার মাধ্যমে কিছুদিনের মধ্যেই কিন্তু আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় 104তম ব্যাচকে কিন্তু পেতে যাচ্ছি। তো কিভাবে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসবে এই ব্যাপারে আসলে নতুন করে ঘটা করে নতুন করে বলার কিছু নেই। যে বিষয়টি বলতে চাই, আর সময় মাত্র 20 দিন, এই 20 দিনে তুমি তোমার সময়কে কিভাবে ইউটিলাইজ করবে, তুমি তোমার পড়াশোনাকে কিভাবে গুছিয়ে নিবে, তুমি তোমার পড়া জিনিসগুলোকে কিভাবে রিভিশন দিবে, এই ব্যাপারটাই কিন্তু ডিপেন্ড করছে তুমি কোন বিষয়ে পড়বে বা আদৌ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে কিনা। প্রত্যেকটি শিক্ষার্থী, ট্রাস্ট মি, প্রত্যেকটি শিক্ষার্থী কিন্তু এই শেষ সময়ে নিজের সর্বোচ্চটা দিয়ে পড়ছে। সকলেই চেষ্টা করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেন চান্স পায় এবং মতান্তরে প্রায় 100 বা তারও অধিক শিক্ষার্থী কিন্তু একটি সিটের জন্য লড়াই করছে। তো এই লড়াইয়ে যদি তুমি বিজয়ী হতে চাও, তোমার একেবারে ধাপে ধাপে কয়েকটি বিষয় মনে রাখতে হবে। সেই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটি। প্রথম কথা, প্রত্যেকটি শিক্ষার্থী পড়েছে কিন্তু কে কতটুকু মনে রাখতে পারছে এই ব্যাপারটির জন্য কিন্তু একেবারে পর্যাপ্ত পরিমাণ রিভিশন প্রয়োজন এবং প্র্যাকটিস প্রয়োজন। যে সকল শিক্ষার্থীরা একবার রুলস পড়েছে কিন্তু নতুন করে প্র্যাকটিস করছে না, কিংবা ব্যতিক্রমগুলো প্র্যাকটিস করছে না, কিংবা প্রশ্ন ব্যাংক থেকে ভালো করে সেই বিষয়টির উপর দক্ষতা অর্জন করছে না, তারা কিন্তু দিন শেষে গিয়ে পরীক্ষার হলে কিন্তু ঠিকভাবে মনে রাখতে পারবে না। দ্বিতীয় যে ব্যাপারটি, সেই ব্যাপারটি হচ্ছে রাইটিং এর ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং জায়গা, কতটুকু জায়গার মধ্যে আমি লিখব। এতদিন আমাদের কিন্তু অভ্যাস হয়ে গেছে যে আমরা ভাবতাম যে যে যত বড় লিখবো সে তত বেশি নাম্বার পাবো, কিন্তু সেই ব্যাপারটা থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় তোমাদের ভালো করার কোনো সুযোগ নেই। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত পরীক্ষায় তোমরা নির্দিষ্ট একটি জায়গা পাবে, সেই জায়গার মধ্যে তোমাদেরকে লিখতে হবে। এখানে কিন্তু কোয়ান্টিটি ম্যাটার করে না, ম্যাটার করে কোয়ালিটি। তুমি যেই 10টি বাক্য লিখেছো সেই বাক্যের সেন্টেন্স স্ট্রাকচার ঠিক আছে কিনা, সেই 10টি বাক্য টু the point হয়েছে কিনা, শিক্ষক যেই ব্যাপারে জানতে চেয়েছে সেই ব্যাপারে তথ্য উপাত্ত দিয়ে তুমি সুন্দরভাবে ধারাবাহিকভাবে বাক্যের আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা ধরে রেখে বাক্যটি সম্পন্ন করতে পেরেছো কিনা, এই ব্যাপারগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। এবার যদি মুখস্থ অংশে আসি, মুখস্থ অংশে যে যত পড়িবে সে তত ভুলিবে, যে যত ভুলিবে সে তত পড়িবে, যে তত পড়িবে সে তত শিখিবে। অর্থাৎ তোমরা যে যত বেশি রিভিশন দিবে শেষ সময়টিতে, তোমাদের কিন্তু প্রিপারেশনটা ততটা ভালো হবে। তো শেষ সময়ে আসলে নতুন করে বলার কিছু নেই, একই কথা আবারও বলতে চাই, যে যত পরিশ্রম করবে তার কিন্তু ঢাবিয়ান হওয়ার চান্স ততটাই বেড়ে যাবে। তাই আশা করছি 104তম ব্যাচে তোমাদের মধ্যে সব থেকে ডিজার্ভিং যারা তারাই চান্স পাবে এবং এই ডিজার্ভিং হয়ে উঠতে কিন্তু ব্যাপক পরিমাণ পরিশ্রম করতে হবে। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবার জন্য অসংখ্য শুভকামনা।